শিক্ষার মানটা যেন উন্নত হয়। শিক্ষা এতজন পরীক্ষা দিচ্ছে এটা না, এতজন পাশ করছে এইটা হলো দেখার কথা। কিন্তু বাট আজকালকার দিনে এমন অবস্থা হয়ে গেছে যে ফেল করা মনে হয় ডিফিকাল্ট, এমন সিস্টেম যে ফেল করে সবই দেই পাস, মানে আর জিপিএর তো কোনো অভাবই নেই। আর শিক্ষকদের একদিক দিয়ে ভালো মনে ওনাকে আত্মা এখন বড় হয়ে গেছে, মার টাক দিতে পারে খুব তাড়াতাড়ি। শিক্ষকরা আগে শিক্ষক, এখন শিক্ষকরা কিন্তু অনেকটা ফ্রেন্ডও হয়ে গেছে। হ্যাঁ, তাকে তাদের ফ্রেন্ডশিপ থাকবে, ভালোবাসবে ছাত্রদের, কিন্তু বাট তাদের ওই যে শিক্ষক যে ওইটাতে একটু ডিস্টেন্সও কিন্তু রাখতে হবে। প্লাস এটা আমাদের যে সমাজ ব্যবস্থা, কিন্তু ওই শিক্ষকদের সম্মানটা দিতে হবে। এই যে আমাদের এখানে রাজনৈতিক নেতৃত্ব অনেকে আছেন, তারা অনেক সময় আছে এই শিক্ষকদের কিন্তু অত সম্মানটা তারা দিতে চায় না। এটা সত্যি কথা, হয়তো আপনারা আমার কাছে বিশ্বাস করবেন না,
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
কিন্তু তারাও কিন্তু অনেক সময় দিতে চায় না, তাদের তাদের পারপাসটা সার্ভ করে। শিক্ষকের পিছিয়ে তারা ওই সময় ঘুরে যেসব শিক্ষক প্রিজাইডিং অফিসার অথবা সহকারী প্রিজাইডিং অফিসার হয়, সেই সময় তার পিছনে ঘুরে যে ভাই এই একটুখানি কোনো রকমের এইসব করা যায় কিনা। কিন্তু আমি এবার আপনাকে এনশিওর করতে পারি, এবার কোনো প্রিজাইডিং অফিসার বা সহকারী প্রিজাইডিং অফিসার কারো কোনোই থাকবে না, ইলেকশন একেবারে ফেয়ার হবে এবং নিরপেক্ষ ইলেকশন হবে। এইবার কারো কোনো ওই ধরনের সুবিধা কিন্তু পাবে না। সবাই অনুরোধ করবো আপনারা আপনাদের শিক্ষার মান বাড়ানোর চেষ্টা করেন। শিক্ষকদের এই মার্কিং এর সময়ও কিন্তু একটু একটু খেয়াল রাখতে হবে, শুধু পাশ করে দিলে হবে না, একটা পাশ করে দিয়ে যে তারা বিভিন্ন কাজে যে যাচ্ছে, কিন্তু তাদের যে যেন তাদের যে আপনারা শিখেছেন এটা যেন তারা প্রতিফলন ওখানে পাওয়া যায়। আমাদের দেশে শিক্ষা সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। এই দুর্নীতিটা যদি কোনো অবস্থায় একটু কন্ট্রোল আনা যেত, এটা যদি একটা লাগামহীন একটা দুর্নীতির দেশ, এটা যদি একটু কন্ট্রোলে আনা যেত তবে কিন্তু দেশের উন্নতি আরো অনেক হতো। তা আপনি এখানে যারা বসে আছেন এবং আমি ছাত্রছাত্রী ভাইদেরও অনুরোধ করব, এই দুর্নীতির বিরুদ্ধে তোমাদের একটা সংগ্রাম করা দরকার।
আমরা আওয়াজ পাচ্ছি স্যার।